আমরা বিগত 17 বছরে সবাই এখানে যারা উপস্থিত আছি সবাই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছি। সেজন্য আমি আজকে রেজাউল ভাইকে উদ্দেশ্য করে বলবো, হয়তো আপনি আজকে কাউন্সিলের মাধ্যমে সভাপতি নির্বাচিত হবেন, কিন্তু আপনি নিজে একজন নির্যাতিত নেতা। সেজন্য আপনার কাছে আমি অনুরোধ করব, আপনি বিগত দিনে যারা রক্ত জড়িয়েছে, ঘাম জড়িয়েছে, তাদেরকে মূল্যায়ন করবেন। এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমরা অনেক কষ্ট করেছি, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। সেজন্য আমরা সকলে ধৈর্য ধারণ করব এবং আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য দল বিতর্কিত হয়, আমরা নিজেরা বিতর্কিত হব এবং বিএনপির দিকে মানুষ আঙুল তুলবে। আমরা সবাই অতীতে যেভাবে ধৈর্য সহকারে আন্দোলন সংগ্রাম করে হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি এবং আগামীতেও এই দেশে যতদিন পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় না আসবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং সকল আন্দোলন সংগ্রাম যদি করতে হয় আমরা সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের নির্বাচন আদায় করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের 300 আসনের মধ্যে আমি বলবো 290টি আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে ক্ষমতায় আসবে। সেজন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সৎভাবে নিজেদেরকে পরিচালিত করতে হবে। এবং আমরা আগামীতে আমাদের নেতা হাজী আমিনুল রশিদ ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের নেতা সুমন ভাইয়ের নেতৃত্বে কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর বিএনপি আমরা এক অনন্য উচ্চতায় নিয়ে যাব, সে আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনে আজকের যারা নেতৃবৃন্দ সম্মানিত সম্মেলনের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন, তাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।